আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে ক্যামেরায় ওয়াটারমার্ক সেট করবেন অথবা কিভাবে আপনারা আপনাদের ক্যামেরার ওয়াটারমার্ক রিমুভ করবেন। তো বন্ধুরা, অনেকেই চাচ্ছেন আপনারা আপনাদের ক্যামেরায় ওয়াটারমার্ক সেট করতে অথবা অনেকেই চাচ্ছেন আপনারা আপনাদের ক্যামেরার ওয়াটারমার্ক রিমুভ করতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের ক্যামেরায় ওয়াটারমার্ক সেট করবেন অথবা আপনারা আপনাদের ক্যামেরায় ওয়াটারমার্ক রিমুভ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, ওয়াটারমার্ক সেট করলে কি লাভ হয় আর ওয়াটারমার্ক রিমুভ করলে কি লাভ হয় ভিডিওর শেষে বলে দেব। তো বন্ধুরা, আপনারা যদি ক্যামেরায় ওয়াটারমার্ক সেট করতে চান অথবা রিমুভ করতে চান তাহলে প্রথমে আপনারা ক্যামেরা অপশনটিতে চলে যাবেন। তো বন্ধুরা দেখুন, ক্যামেরায় আসার পর উপরে অনেকগুলো অপশন আছে, এর মধ্যে আপনি কোনায় থ্রি ডট যে অপশনটি, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনি এই সেটিংস এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এর মধ্যে আপনি উপরে যে অপশনটি ওয়াটারমার্ক এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর তো বন্ধুরা, যারা আপনারা আপনাদের ক্যামেরায় ওয়াটারমার্ক সেট করতে চান তারা প্রথমে এই অপশনটি অফ করা আছে, এটি অন করে দিবেন। Add time stamp on photo এই অপশনটি অন করে দিবেন। অন করে দিলে কি হবে,
আপনারা যে ছবিটা তুলবেন ওই ছবির ওয়াটারমার্কের মধ্যে ডেট এবং টাইম দুটোটাই শো করবে।
তারপর দেখুন দ্বিতীয় যে অপশনটি ডিভাইস ওয়াটারমার্ক, এই অপশনটি অফ করা আছে, এটি অন করে দিবেন। এটি অন করলে কি হবে,
আপনি যে ডিভাইসের ছবিটা তুলছেন ওই ডিভাইসের মডেলটা ওয়াটারমার্কে শো করবে।
তারপর দেখুন তিন নম্বরে যে একটি অপশন আছে, এটি খুব দারুণ এবং চমৎকার একটি অপশন, কাস্টম ওয়াটারমার্ক, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে আপনাদের নাম বসিয়ে দেবেন। আমি এখানে আমার চ্যানেলের নামটি বসিয়ে দিচ্ছি, F M technology.
তারপর
সেভ এই অপশনটিতে ক্লিক করবেন। সেভ দেওয়ার পর দেখুন সেভ সাকসেসফুল। বন্ধুরা, অনেকেই এই ওয়াটারমার্ক রিমুভ করতে চাচ্ছেন, তাহলে যে প্রসেসে দেখিয়েছি ওই প্রসেসে আসবেন। অর্থাৎ প্রথমে ক্যামেরায় চলে আসবেন। ক্যামেরায় আসার পর উপরে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংসে চলে যাবেন। যাওয়ার পর দেখুন ওয়াটারমার্ক নামে যে অপশনটি, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে এখানে যে অপশনগুলো অন করা আছে এগুলো অফ করে দিবেন, অফ করে দিবেন। তো বন্ধুরা, অফ করার দ্বারা কি হবে, আপনারা যখন ছবি তুলবেন তখন পিকচারের মধ্যে ওয়াটারমার্ক শো করবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।